আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকটি নিয়ে আমি আপনাদের সামনে চলে আসছি এটা হলো Dayang 80 cc bike. তো এই বাইকটা আমাদের বেসিক যে প্যাকেজটা আছে এই ফুল বেসিক প্যাকেজ দিয়ে মডিফাই করা আছে। তো যারা যারা বেসিক প্যাকেজ সম্পর্কে ধারণা নিতে চান এবং বেসিক প্যাকেজে মডিফাই করলে বাইকের লুকটা কি আসে, তো আপনারা এই ভিডিওতে আপনারা সেটা দেখতে পারবেন যে বেসিক প্যাকেজের বাইকগুলা মডিফাই করলে কীরকম লুক আসতে পারে। তো চলুন দেরি না করে শুরু করা যাক ভিডিওটা। শুরু করার আগে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন bike parlour, তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, এই সেই Dayang 80 cc bike, যে বাইকটির কথা আমি বলতেছিলাম। তো এরকম বাইকটা আমরা এই অবস্থায় আমরা পাইছিলাম। তো বাইকের সব পার্টসগুলো আমরা এখন খুলে নিব মডিফাই করার জন্য। তো যার কারণে এটার কন্ডিশনটা দেখেন আপনারা। আমি যদি কন্ডিশনটার বিষয়ে বলি তাহলে ওয়েলসেল সকাবের ওয়েলসেল বাইকের ইন্টারনাল কিছু সমস্যা আছে, টুকিটাকি ইন্টারনাল কিছু সমস্যা আছে। তাছাড়া এই বাইকটি নিছেন হলো বেসিক যে প্যাকেজে ওইটাতে। তো আমরা পেছনের সাইডটা দেখেন খুলে ফেলছি, সামনের হেডলাইট মিটার সব কিছু খুলে ফেলছি এখানে। এখন আমরা বাইকের মডিফাইয়ের কাজটা শুরু করে দিব। তো যার জন্য পেছনের সাইডে দেখেন আমরা কেরিয়ারটা লাগাচ্ছি, মানে সিটের যে ব্যান্ডটা আমরা করি শেপটা, ব্যাক শেপটা, এটা সেটিং করবো এখন। আর এইদিকে দেখেন আমরা ট্যাঙ্কিটার কাজটা শুরু করে দিছি। ট্যাঙ্কিতে যেগুলো লিক ছিল লিকগুলো ঠিকঠাক করে মানে যেগুলো ট্যাপ ছিল এগুলো সব কিছু ক্লিয়ার করে এখনই কাজ করা হবে। ট্যাঙ্কিটা ছোটোখাটো অনেক কয়টা লিক ছিল যেটা ঝালাই করা হয়েছে। আর দেখেন এখন পেছনের শেপটা, ব্যাক শেপটা আমরা করে ফেলছি, মার্কারটা সেটিং করছি, করে পুরো বাইকটা কালার করছি। এখন আপনারা দেখতে পারেন বাইকের ফিনিশিং লুকটা কীরকম আসতেছে। এই তো দেখেন বাইকের এটা হলো ফিনিশিং লুকটা। তো আমি বাইকের সাইড থেকে আপনাদেরকে দেখাইলাম। তো বাইকের রিভিউটা আমি এখন আপনাদের করব। এটা আমাদের বেসিক প্যাকেজের বাইকটা। তো বেসিক প্যাকেজের বাইকে যা যা থাকে এটা আপনারা ইতিমধ্যে লিস্টে দেখে ফেলছেন। তারপরেও আমি বলি এটাতে কি কি থাকে। সামনের মাডগার্ডটা কাটিং, তারপর টায়ার যেটা আছে বাইকের সাথে সেটাই থাকবে, পুরো বাইকটা কালার হবে। তারপর পেছনের যে মাডগার্ডটা আছে মাডগার্ডটা চেঞ্জ হবে। তারপর হেডলাইটটা যেটা আছে সামনের হেডলাইটটা, এটা অ্যাভেঞ্জারের হেডলাইট লাগানো হবে, সামনে অ্যাভেঞ্জারের খাসি সিস্টেম হেডলাইট দেওয়া হবে। তারপর এখানে আরও কিছু আছে, যেরকম মিটারটা সিঙ্গেল মিটার দেওয়া হবে, সিঙ্গেল মিটার দেওয়া হবে এখানে। হ্যান্ডেলটা যেটা আছে এটা এফজেডের হ্যান্ডেল করা হবে। আর এটার ইন্টারনাল যে ওয়েলসেলের সমস্যা ছিল এটার জন্য আলাদা বিল পেমেন্ট করছে। তো হ্যান্ডেলটা এফজেডের হ্যান্ডেল লাগানো আছে। আর এখানে হইল সিগন্যাল যেটা আছে, সিগন্যালটা কিন্তু এটা অ্যাভেঞ্জারের সিগন্যাল লাগানো আছে, গ্রিপ দেওয়া আছে, ক্যাফে রেসারের গ্রিপ দেওয়া আছে এখানে। তারপর সিটটা যেটা আছে দেখেন, সিটটা ক্যাফে রেসারের মতো করা আছে, সিটটা কিন্তু অনেক সুন্দর করে ফিনিশিং করে দেওয়া আছে, পেছনে ব্যাক শেপ রেডি করে দেওয়া আছে, মানে ফুল বাইকটাই আর কি। এই যে দেখেন ব্যাক লাইটটা, পেছনের মার্কারটা কাটিং করে সুন্দর করে লাগায় দেওয়া আছে এখানে। মানে ফুল বাইকটাই বেসিক্যালি যে মডিফাইটা করা হয় সেটা এখানে করা হয়েছে। দেখেন এখানে অনেক সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে বাইকটাকে, খুব যত্ন সহকারে করা হয়েছে। তো আমাদের ছোট বড় যে কোনো কাজই আছে সেগুলো সব কিছুই যত্ন সহকারেই হয়। আমাদের সর্বোচ্চ চেষ্টা আমরা করি যাতে একটা বাইকের লুকটা সুন্দর আসে। আর ট্যাঙ্কিতে দেখেন cafe racer স্টিকার দেওয়া আছে। তেলের মুখাটা কিন্তু এক্সট্রা করে নিছেন উনি, তেলের মুখা, তেলের চাবি, এই দুটা জিনিস, সামনের ওয়েল সেল সেট আপ, এই জিনিসগুলা এক্সট্রা করে নিছে, ওটা ইন্টারনাল সমস্যার জন্য। তো বেসিক প্যাকেজে যারা মডিফাই করতে চান, তারা যদি লুক সম্পর্কে জানতে চান বেসিক প্যাকেজে কীরকম লাগে দেখতে, তো আপনারা আশা করি এই ভিডিও থেকে ফুললি ধারণাটা পেয়ে যাবেন। কারণ হচ্ছে বেসিক প্যাকেজে বাইকের যে বেসিক মডিফাইটা করা হয় এটাই থেকে যায়, আর সিম্পলির সাথে আমরা অনেক কিছু দিয়েছি। আর বেসিক প্যাকেজটা আমরা সচরাচর 15,000 টাকায় দিয়ে থাকি। আর এটার সাথে এখন একটা জিনিস দেখেন, আমি যে কাস্টমার আমাদের কাছে বাইকটা দিয়ে গেছিল, আমরা এখন একটু তার কথাটা আগে শুনে নিই, তারপর আমরা ভিডিওর আগে আরও যাব।
আসসালামু আলাইকুম।
মানে আপনার বাসা কই? মানে
আমার বাসা হচ্ছে টাঙ্গাইল জেলায়। আমি বগুড়াতে গাবতলীতে এক জায়গায়,
আচ্ছা আচ্ছা, এ নীরব দাঁড়াও। হুম,
আমি বগুড়া গাবতলীতে এক জায়গায় জব করি। তো ভাই, আমি আপনার ভিডিওটা দেখেছিলাম ইউটিউবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
ইউটিউবে দেখার পরে তো আমার ভালো লাগলো। তারপরে আমি নিজে থেকে, আমার কোনো বাইক ছিল না, পরে আমি একটা পুরাতনটা সংগ্রহ করছি আপনার মডিফাই দেখে, মানে কাজগুলা দেখে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে motorcycle টা কেনার পরে আমি আপনার বগুড়া সাতমাথা রোড, mofiz paglar more, ওইখানে আপনার এই বাইক পার্লারের ঠিকানাটা সংগ্রহ করে সরাসরি আপনার সামনে বাইকটা নিয়ে এসেছিলাম।
হুম হুম হুম, জি জি জি। এখানে সার্ভিস কেমন করলেন ভাই?
সার্ভিসটা মাশাআল্লাহ অনেক হয়েছে, মানে মনের মতন হয়েছে আর কি, মানে যতটুকু চেয়েছিলাম তার চেয়ে বেশি হয়েছে আর কি।
বাইক পছন্দ হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এরকম।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আচ্ছা।
তো এতক্ষণ আপনারা বাইকের যে ওনার ছিল তার কথাটা শুনলেন। তো ওনার মানে উনি যে কথাগুলো বলছে, এখন উনি আবার নতুন করে চাচ্ছেন যে বাইকের টায়ারের জন্য লুকটা একটু লাগতেছে, অড লাগতেছে, যার জন্য উনি টায়ারটাও চেঞ্জ করে নেবেন। দেখেন আমরা কিন্তু অলরেডি এখানে পেছনের টায়ারটা চেঞ্জ করে দিছি। তো সেক্ষেত্রে আপনার বাজেটটা একটু বাড়ে যাবে, কারণ পেছনের টায়ারটা অ্যাড হবে আর টায়ারটা সেটিংয়ের যে চার্জটা এটা অ্যাড হবে। যার জন্য করে দেখেন এখানে আমরা টায়ারটা কিন্তু, আর পেছনে যে টায়ারটা ছিল এই বাইকের ওটা কিন্তু খুলে আবার সামনে যাচ্ছে, যার জন্য বাইকের লুকটা কিন্তু এখন আরও অনেক সুন্দর লাগবে। তাহলে দেখা যাবে যে 15,000 টাকার একটা বেসিক প্যাকেজ নিয়ে আপনারা যদি ওইটাতে টায়ারটা একটা টায়ার অ্যাড করেন, তাহলে ধরেন একটা টায়ারের দাম কত হতে পারে, 3800 কিংবা দুঃখিত একটা 190 17 সাইজ টায়ারের দাম তাও কমপক্ষে আপনার হ্যাঁ 3800 টাকার মতো হয়তো পড়তে পারে। তো ওই 3800 টাকা আর 15,000 টাকা দুইটা মিলে যোগ করলে কত হচ্ছে, প্রায় 18,000 কত। তো অলমোস্ট 20,000 টাকার মধ্যে এই বাইকটা দেখেন কমপ্লিট হয়ে গেল। 20,000 টাকার মধ্যে বাইকের ইন্টারনাল যে সমস্যাগুলো ছিল সেগুলো সলভ করে একদম কমপ্লিট একটা বাইকের লুকটা চলে আসলো। কিন্তু দেখেন কতটা সুন্দর লাগতেছে বাইকটা এখন, দেখেন পেছনের লুকটা দেখেন, এখন একদম এক্সক্লুসিভ একটা বাইকের লুকটা লাগতেছে। অনেক সিম্পলি অনেক সুন্দর একটা বাইক, সিম্পলি সুন্দর একটা বাইকের সিস্টেমে লাগতেছে দেখেন। আর এরকম বাইকটা আপনারা যদি করে নিতে চান তাহলে বেসিক একটা প্যাকেজ নিয়ে নেবেন, আর প্যাকেজের সাথে টায়ারটা চেঞ্জ করবেন, তাহলে দেখেন এরকম একটা লুকে চলে আসবে। আর যদি সেই ক্ষেত্রে যদি আরও আপনারা হেডলাইটের আর আরও যদি আপডেট করতে চান, আপডেটের তো শেষ নাই, তো ওইভাবে আর কি হবে। তো এখন বাইকটা আমরা ডেলিভারি দিয়ে দিলাম, এখন বাইকটা নিয়ে চলে গেল উনি। এতক্ষণ আমাদের বাইকের ডিটেলটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যারা আমাদের কাছে বাইক পাঠাতে চান তাহলে Bike Parlour Bogura লিখে নিচে দেওয়া ডিসক্রিপশন, নিচে দেওয়া যে স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে পাঠিয়ে দিলে আমাদের কাছে যে কোনো কুরিয়ারে পাঠিয়ে দিলে চলে আসবে আমাদের কাছে। তো আজকে ভিডিওটি আমি এখানে শেষ করতেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। আর সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি চাইতেছেন আপনাদের সামনে আবারও চলে আসবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাইক চালানোর সময় সেফটি গিয়ারগুলো অবশ্যই ইউজ করুন। আসসালামু আলাইকুম।